আজকের ক্লাসে তোমাদের খুব সহজেই HCF শেখাবো, খুব সহজে। ছোটো ছোটো ছেলেমেয়েরা তোমরা খুব সহজে HCF করবে কীভাবে, খুব সহজে। দেখো HCF এর ফুল ফর্মটাকে বলি। এইচ মানে হচ্ছে হায়েস্ট, সি মানে হচ্ছে কমন, আর এফ মানে হচ্ছে ফ্যাক্টর। হায়েস্ট কমন ফ্যাক্টর মানে হচ্ছে যে নাম্বারগুলো দেওয়া থাকবে তার মধ্যে থেকে সবথেকে হায়েস্ট, সবচেয়ে বড় যেগুলো কমন আছে সেই কমন ফ্যাক্টরগুলো বের করতে হবে। এখন প্রশ্ন করতে পারো স্যার ফ্যাক্টর কী, কীভাবে বের করবো? কমন হায়েস্ট মানে তো সবথেকে বেশি বুঝলাম, সি মানে তো কমন বুঝলাম, এফ মানে তো ফ্যাক্টর করতে হয় বুঝলাম, তা ফ্যাক্টরটা কী সেটাকে বোঝান। তা দেখো কিভাবে আমরা HCF করবো, এইটা বুঝলেই বাকিগুলো পেরে যাবে, খুব সহজ হবে, একদম সহজ, একবার দেখলেই ছোটো ছোটো ছেলেমেয়েরা পেরে যাবে। দেখো আমি যদি তোমাদের একটা প্রশ্ন দিই সাপোজ এরমভাবে যে HCF, HCF of, ভালো করে দেখো, HCF of six and six and fifteen, তাহলে HCF of six and fifteen ধরো দিলাম, তাহলে কীভাবে করবে? এই দেখো প্রথমে যে সিক্স যেটা আছে এটার ফ্যাক্টরগুলো বের করি। কীভাবে ফ্যাক্টর বের করছি দেখো, ওয়ান ইন্টু সিক্স করলে সিক্স হয় জানি আমরা। এছাড়া দেখো টু ইন্টু থ্রি করলেও সিক্স হয় আমরা জানি। আচ্ছা ওয়ানের পর টু হলো, টু এর পরে কী আছে থ্রি, দেখো থ্রি ইন্টু টু করলে সিক্স হয়। এ দেখো টু ইন্টু থ্রি আর থ্রি ইন্টু টু একই হয়ে গেল, তাহলে একই হয়ে গেলে ওটাকে আর নেবো না, যখন একই হয়ে যাবে ঠিক সেই পর্যন্ত বন্ধ হয়ে যাবে। এটা হলো সিক্সের ফ্যাক্টর। সিক্সের ফ্যাক্টরগুলো কী কী? ওয়ান টু থ্রি সিক্স, এগুলো হচ্ছে সিক্সের ফ্যাক্টর, ঠিক আছে? তাহলে সিক্সের ফ্যাক্টরগুলো কিন্তু বের করে ফেললাম। তাহলে কীভাবে ফ্যাক্টর বের করবো স্যার? দেখো এইভাবে বের করতে হবে। তা সিক্স হয়ে গেল, এবার কি আছে সিক্সের পরে ফিফটিন, ভালো করে দেখো, তাহলে ফিফটিন কীভাবে বের করবো? এ দেখো ওয়ান ইন্টু ফিফটিন করলে আমরা ফিফটিন বাই জানি। আচ্ছা দেখো ফিফটিনের ফাইভ থাকার জন্য বুঝতেই পারছো এটা টু দিয়ে ডিভাইড হবে না, তা থ্রি দিয়ে হবে। থ্রি দিয়ে করলে কী হবে? থ্রি ইন্টু ফাইভ, দেখো ফিফটিন হয়। আচ্ছা থ্রির পরে কি ফোর, দেখো এটা ফোর দিয়ে ডিভাইড করা যাবে না, ঠিক আছে? ডিভিশনের নিয়মগুলো ভালো করে জানতে হবে। ফোর দিয়ে এর, এর উপরে ভিডিও রয়েছে, ক্লাস রয়েছে, দেখে নেবে। ওইগুলো না জানলে বুঝতে পারবে না ভালো করে কোনটা কোন নাম্বার কোন কী দিয়ে ডিভাইড হবে, ঠিক আছে? তাহলে ওয়ান ইন্টু ফিফটিন হয়ে গেল, থ্রি ইন্টু ফাইভ হলো, ফোর দিয়ে যাবে না বুঝতে পারছো, ফোরের পরে কি আছে ফাইভ, তাহলে ভালো করে বোঝো, ফোরের পরে আছে ফাইভ, তাহলে ফাইভ ইন্টু থ্রি ফিফটিন হয়। তো দেখো থ্রি ইন্টু ফাইভ আর ফাইভ ইন্টু থ্রি একই ব্যাপার, তাই যখন একই হয়ে যাবে সেখানে আমরা বন্ধ করে দেবো বলেছি, এই হয়ে গেল। তাহলে দেখো সিক্সের ফ্যাক্টরগুলো কী কী পেলাম আমরা, লিখবো এখানে। সিক্সের ফ্যাক্টর কী কী পেয়েছি দেখো, ওয়ান পেয়েছি, টু পেয়েছি, থ্রি পেয়েছি, ওয়ান পেয়েছি, টু পেয়েছি, থ্রি পেয়েছি আর সিক্স পেয়েছি। তাহলে ওয়ান টু থ্রি আর দেখো এই সিক্স, এটা পেয়েছি আমরা সিক্সের ফ্যাক্টরের। আর এখানে দেখো ফিফটিনের কী কী পেয়েছি, ভালো করে দেখো ফিফটিনের মধ্যে কী কী পেয়েছি, ফিফটিন পেয়েছি ওয়ান থ্রি, ফাইভ আর ফিফটিন, থ্রি ফাইভ আর দেখো ফিফটিন, এই পেয়েছি, ঠিক আছে। দেখো ওয়ান, এই দেখো ওয়ান থ্রি ফাইভ আর ফিফটিন পেয়েছি ফিফটিন থেকে। এবার দেখো তো এদের মধ্যে হায়েস্ট কে, সব থেকে বড় কে, দেখতেই পাচ্ছি সব থেকে বড় এবং আবার কমন। তাহলে কমন কে কে আছে এর মধ্যে, ভালো করে দেখো তো কমন আছে সবার মধ্যে কে কে, দেখো ওয়ান কমন আছে, এখানেও ওয়ান কমন আছে, তাহলে ওয়ান হলো সবার মধ্যে কমন, ঠিক। আচ্ছা ওয়ানের পরে কে কমন আছে দেখো তো, এখানেও থ্রি কমন আছে, এখানে থ্রি কমন আছে, দুজনের মধ্যেই থাকাকে বলে কমন, থ্রি আছে। আর দেখো কমন নেই, এখানে টু আছে, এখানে টু নেই, এখানে সিক্স আছে, এখানে সিক্স নেই, এখানে ফাইভ আছে, উপরে ফাইভ নেই, এখানে ফিফটিন আছে, উপরে ফিফটিন নেই। তাহলে যেটা যেটা কমন, কমন মানে সবার মধ্যে থাকবে, তাই বুঝতে পারছো ওয়ান আছে দুজনের মধ্যে ওয়ান দিয়েছি, দুজনের মধ্যে থ্রি আছে তাই থ্রি লিখেছি। এবার দেখো তো এদের মধ্যে হায়েস্ট কে, বড় কে, ওয়ান না থ্রি, বুঝতেই পারছো থ্রি, তাহলে যেটা বড় হায়েস্ট কমন ফ্যাক্টর সেটাই হলো আনসার। তাহলে বুঝতে পারলে কত সহজ থাকো।
বুঝে HCF.
তাহলে তোমাদেরকে আমি দুটো হোমওয়ার্ক দিচ্ছি, এই দুটো হোমওয়ার্ক বাড়িতে প্র্যাকটিস করবে, ভিডিওর নিচে কমেন্ট সেকশনে কমেন্টস করে জানতে পারো, তাহলে যা অবশ্যই জানাবে। তাহলে H C F of H C F of twelve and sixteen এটা করবে, আর দু নম্বর যেটা দিচ্ছি H C F of nineteen thirty eight এটা করবে। আর একটা দেই, কার মাথায় কত বুদ্ধি আছে দেখবো আমি, H C F of eleven comma nineteen, ঠিক আছে। এইভাবে তোমরা বাড়িতে এইচসিএফ প্র্যাকটিস করবে। ছোটো ছোটো ছেলে মেয়েরা যারা প্রথম এইচসিএফ শিখছো এখন, তাদের জন্য আজকের এই ক্লাস কেমন লাগলো বুঝলে কিনা অবশ্যই কমেন্টস করে জানাবে।